দেখতে পাচ্ছেন কি দেখা যাচ্ছে? লাল সবুজ, এটা অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইট। এটা দেখার জন্য আমি এসেছি এই নরওয়েতে। আমি আইসল্যান্ডে গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি তখন দেখতে পারি নাই। তো এটা অনেক দিনের স্বপ্ন ছিল, ড্রিম লিস্টের মধ্যে, বাকেট লিস্টের মধ্যে অন্যতম ছিল যে আমি নর্দার্ন লাইট নিজের চোখে দেখব। আল্লাহ সেই ইচ্ছা পূরণ করেছে। আমি নরওয়েতে 5টা শহর থেকে আমি 5 দিন দেখেছি। আজকে যেটা দেখছি সেটা হচ্ছে বার্গেন শহর থেকে। এটা খুবই মানে এই এক্সপিরিয়েন্সটা বলে বোঝানো যাবে না নিজে চোখে না দেখলে। কি যে সুন্দর লাগছিল, মনে হচ্ছে লাইট খেলা করছিল আকাশের মধ্যে, মানে খুবই সুন্দর। একটু মানে বিভিন্ন রকম মানে দুলছিল, খুবই সুন্দর। এই যে সবুজ আবার লাল, মানে এটা এক আলোর মানে মনে হচ্ছে যেন মেঘ, এটা মেঘের মতো করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, ফ্লাশিং হচ্ছিল।